মা মা, আমি তোমার জন্য বিভিন্ন কালারের লজেন্স নিয়ে এসেছি, তুমি খাবে নাকি?
আমার জন্য তুই বিভিন্ন কালারের লজেন্স নিয়ে এসেছিস?
হ্যাঁ।
খাবো তো, দে দে রিজু দে।
নাও নাও, ধরো ধরো, নাও নাও।
দে দে। এই রিজু, এগুলো লজেন্স কোথায়?
কি?
এগুলো তো ক্লে।
এ উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া।
এই রিজু, রিজু তোর হাতে ওটা কি খাবার?
আমার হাতে এটা এক্সকিউজ খাবার।
আমাকে দে, আমিও খাবো।
না দেব না।
তুই দিবি না তো আমাকে?
না।
তুই দিবি না তো?
না না না।
রিজু, তুই আমাকে খাবার দিলি না, তুই একটা গরু হয়ে যা।
আমি সত্যি সত্যি গরু হয়ে গেলাম। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এটা কি আমার জুতো? দেখি তো পরে। না, এটা আমার জুতো না। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? তাহলে এটা কি আমার জুতো? দেখি তো পরে। না, এটাও আমার জুতো না। আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? তাহলে এটা কি আমার জুতো? দেখি তো পরে। হ্যাঁ, এইটা আমার জুতো। আমি আমার জুতো পেয়ে গেছি। সবাই লাইক করো। মা মা, এই দেখো আমার ইয়া বড় গোঁফ হয়েছে।
কি তোর ইয়া বড় গোপ হয়েছে?
হ্যাঁ, দেখো দেখো।
কই দেখি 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 দেখি। এটা গোপ কোথায়? হ্যাঁ, এটা তো ক্লে, ক্লে দিয়ে গোপ বানিয়েছিস?
উল্লু বানায়া বড়া মজা আয়া।
বদমাস। রিজু, রিজু তো নতুন ক্লাসে উঠেছে।
কি হয়েছে মা? হ্যাঁ, আমি তো ক্লাস ফাইভে উঠেছি।
হ্যাঁ, রিজু ক্লাস ফাইভে উঠেছে, আর আমি তাই রিজুর জন্য একটা নতুন ব্যাগ কিনে নিয়ে এসেছি।
ব্যাগ কই দেখি দেখি। ওয়াও, কি সুন্দর ব্যাগ।
পছন্দ হয়েছে রিজুর?
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে।
আর একটা পেন্সিল বক্স কিনে নিয়ে এসেছি,
পেন্সিল বক্স, ওয়াও কি সুন্দর পেন্সিল বক্স।
আর একটা জ্যামিতি বক্স নিয়ে এসেছি।
জ্যামিতি বক্স, দাও দাও।
রিজু খুশি তো এতগুলো জিনিস পেয়ে?
হ্যাঁ, আমি তো খুব খুশি। ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে।
এই রিজু, এই বেলুনটা ফুলিয়ে দে তো,
ঠিক আছে দাও। এই নাও।
আরো বড় করে ফুলিয়ে দে,
ঠিক আছে, এই নাও।
আরো বড় করে ফুলিয়ে দে।
আরো বড় করে ফুলিয়ে দিতে হবে? ঠিক আছে।
হ্যাঁ, এ মা, বেলুনটাকে ফাটিয়ে দিলি। রিজু,
কি হয়েছে মা?
এই দেখ তোর জন্য ক্যাডবেরি নিয়ে এসেছি।
আমি ক্যাডবেরি ফিউজ খাবো।
ঠিক আছে।
এই রিজু, রিজু তুই কান্না করছিস, কি হয়েছে তোর?
মামা আমি ক্যাডবেরি খাবো।
ক্যাডবেরি খাবি বলে কান্না করছিস?
হ্যাঁ।
এই দেখ আমার কাছে একটা ক্যাডবেরি পার্ক আছে, খাবি নাকি?
না খাবো না।
খাবি না? এই দেখ আরো একটা ক্যাডবেরি আছে, চকো মিল্কি ক্যাডবেরি, খাবি নাকি?
না খাবো না।
খাবি না? তাহলে তুই কি ক্যাডবেরি খাবি?
আমি ক্যাডবেরি ফিউজ খাবো।
এই নে ক্যাডবেরি ফিউজ।
দাও দাও।
তুই এবারে খুশি তো?
হ্যাঁ আমি তো খুব খুশি।
আজকে আমি রিজুকে জাদু করে আনবো।
সবাই লাইক করো।
এইবার আমি জাদু করে রিজুর বন্ধু অর্ককে নিয়ে আসবো।
সবাই লাইক করো।
এই রিজু, রিজু তুই কান্না করছিস কেন?
মামা দেখো না দিদি আমার টাকাটাকে নষ্ট করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কান্না করিস না, আমি ঠিক করে দিচ্ছি। এই নে।
ইয়ে ইয়ে কি মজা। মার জন্য সবাই লাইক করো। দিদি দিদি আয়নাটা কি সুন্দর দেখ। কই দেখি কি এমন হলো, আয়না দেখে অজ্ঞান হয়ে গেল। মা মা আয়নাটা কি সুন্দর দেখো।
কই দেখি দেখি।
দেখো দেখো। এ মাও অজ্ঞান হয়ে গেল। আয়নার মধ্যে এমন কি জিনিস আছে যেটা সবাই দেখে অজ্ঞান হয়ে যাচ্ছে? দেখি তো।